যশোরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত হয়েছে বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ। দুপুর থেকে শহরের টাউন হল মাঠে জড়ো হতে থাকেন বিএনপির নেতাকর্মীরা। বাদ্যর তালে তালে স্লোগান দিতে দিতে তারা অংশ নেন র্যালিতে। নারীরা লাল সবুজের শাড়ি আর পুরুষেরা লাল সবুজ ও হলুদ রঙের ক্যাপ পরে হাতে জাতীয় পতাকা ও রঙিন প্লাকার্ড নিয়ে যোগ দেন। বিকেল পাঁচটায় শুরু হওয়া র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মনিহার মোড়ে শেষ হয়। পুরো শহর মুখরিত হয়ে ওঠে। টাউন হলে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত।
ওই রকম সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে গাড়িতে করে যশোর এয়ারপোর্ট থেকে রিসিভ করতে হবে, ওই রকম একটি গাড়ির সংকট ছিল আমাদের যশোরে। আমার স্পষ্ট স্মরণে আছে আমাদের প্রয়াত নেতা শার্শার কৃতি সন্তান আলী কদর চাচা তার টয়োটা করলা সাদা গাড়িতে তেল ভরে পাঠাতেন আমার মা আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যাপক নার্গিস বেগমের আহ্বানে। যেই গাড়িতে চলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেদিন যশোরের ওই বাইশটি পরিবারের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। প্রিয় সাথী সহযোদ্ধা বৃন্দ, আমরা এই ধরনের কথাগুলো গল্পের মতো শোনাবে, কিন্তু গত ষোলো বছর কি পরিস্থিতির মধ্য দিয়ে আমরা দিন পার করেছি সেইটি যদি আমরা হিসেব করি তাহলে নিশ্চয়ই এটি গল্প না, এটি সত্য বলেই বিবেচিত হবে। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আমরা বাড়ি ছাড়া, আমরা ঘর ছাড়া, আমরা স্বজন হারা ছিলাম। আমরা কোনো না কোনো ভাবে কোনো না কোনো পরিবার, কোনো না কোনো আত্মীয়, কোনো না কোনো প্রতিবেশী, কোনো না কোনো স্বজন আমাদেরকে আশ্রয় দিয়েছিলেন বলেই আজও আমরা টিকে আছি।
বক্তব্যে অনিন্দ্য ইসলাম অমিত বলেন, দেশে গণতন্ত্রের কণ্ঠ রুদ্ধ করা হয়েছে, রাজনীতির আকাশে জমেছে কালো মেঘ। শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছেন ক্ষমতায় থাকার জন্য। তিনি দিনের ভোট রাতে করেছেন কারণ জনগণের ভোটকে ভয় পান। অমিত আরও বলেন, একটি গোষ্ঠী আবারও নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে, তবে বিএনপি খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে টিকে আছে এবং জনগণের ভালোবাসায় আগামীতেও টিকে থাকবে। এর আগে সকালে লালদিঘির পাড়ে দলীয় কার্যালয়ে যশোর পৌরসভা ও প্রতিটি ইউনিয়নের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য গাছের চারা বিতরণ করা হয়। এ কর্মসূচির সার্বিক তত্ত্বাবধান করে জেলা ছাত্রদল।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.